আপনি এই পৃথিবীতে সবার কাছে যদি ভালো থাকতে চান তাহলে আপনার একটি গুণ থাকতে হবে। এই গুণটি যদি আপনার থাকে তাহলে অবশ্যই আপনি সবার চোখে অনেক ভালো থাকবেন। আর যাই হোক, মানুষের কাছে আপনি থাকবেন প্রিয়। আর সেটি হচ্ছে, আপনি যদি সব কিছু দেখেও না দেখার মতো থাকেন আর সব কিছু বুঝেও কিছু না বলেন তাহলে। কথায় আছে, বোবার কোনো শত্রু নেই। যে বোবা তার কোনো শত্রু থাকে না। মানুষ আপনার আপনাকে অনেক কিছুই বলবে। অনেক সময় আপনি যদি উচিত কথা বলেন তখন আপনি মানুষের কাছে হয়ে যাবেন খারাপ। আর আপনি যদি সেই কথাগুলো হজম করে নেন, প্রতি উত্তরে কিছু না বলেন, তাহলে আপনি থাকবেন তাদের কাছে প্রিয়। এটাই সত্যি। চোখ থাকতে অন্ধ হতে হবে। অনেক কিছু দেখবেন, ভালো লাগবে না, কিন্তু বলবেন না। আর অনেক কিছু দেখেও না দেখার মতো থাকতে হবে। এইটাই দুনিয়ার নিয়ম। যে উচিত কথা বলে না, যে চুপচাপ মুখ বুজে সব কিছু মেনে নেয়, সেই সবার কাছে প্রিয় থাকে। আবার এমন অনেক মানুষ আছে যারা মনে করে যে আমি উচিত কথা বলে ফেলি, আমাকে কেউ কিছু বললে আমি কাউকে ছাড় দিই না। তো এই কাজটা যদি আপনি করেন, অন্তত সবার কাছে আপনি ভালো হবেন না। মনে রাখবেন, উচিত কথার ভাত নেই। মানে আপনি যদি উচিত কথা বলেন তাহলে মানুষ আপনাকে একদমই পছন্দ করবে না। আর আপনি যদি সব কিছু দেখেও না দেখার ভান করেন আর অনেক কিছু যদি আপনি সহ্য করে যান, এক কথায় আপনি যদি মুখ বন্ধ করে রাখেন, মুখে তালা দিয়ে রাখেন, তাহলে মানুষ বলবে আপনি খুব ভালো। এই সমাজে আপনি একটা ভালো বউ হতে পারবেন যদি আপনার এই গুনটা থাকে। হ্যাঁ, আপনি যদি বোবা হয়ে যান, কোনো কেউ কিছু বললে আপনি মুখের উপর কোনো কিছু যদি না বলেন, তাহলেই আপনি হবেন সেরা। কথায় আছে না, বোবার কোনো শত্রু নেই। এই কথাটা এখন মাঝে মাঝে বুঝি। আসলে অনেক সময় পরিস্থিতি এমন থাকে যে অনেক কিছু হজম করতে হয়, চাইলেও কোনো কিছু বলা যায় না। অনেক কিছু দেখি কিন্তু আসলে সেটার মানে বলা যায় না, সেটার প্রেক্ষিতে অনেক কিছু বলতে গেলেই তখন মানুষের কাছে হয়ে যাব খারাপ। তাই মাঝে মাঝে মনে হয় আসলেই বোবার কোনো শত্রু নেই। যে বোবা, বোবা বলতে যে বোবার মতো থাকে, মানে মুখ বুজে থাকে, কোনো অন্যায়ের প্রতিবাদ করে না বা মুখের উপর দু একটা কথা বলে না, সেই সবার কাছে ভালো। আর উচিত কথা উচিত জবাব দিলেই মানুষের কাছে হতে হয় খারাপ। এটাই বাস্তব।
সংসারে সুখ শান্তি থাকবে, স্বামীর কাছে ভালো হবেন, শ্বশুর বাড়িতে ভালো হবেন, বাবার বাড়িতেও ভালো হবেন। যদি ওই যে চোখ থাকতে অন্ধের মতো থাকেন আর মুখ থাকতে বোবার মতো থাকেন। চোখে অনেক কিছু দেখেও না দেখার মতো থাকতে হবে, মুখে অনেক কিছু বলতে চাইলেও বলা যাবে না। অন্তত এই গুনটা থাকতে হবে। এমন অনেকেই আছে যারা অনেক কিছু সহ্য করে যায় প্রতিনিয়ত, কিন্তু প্রত্যুত্তরে কোনো কিছু বলতে পারে না, মনে মনেই অনেক কিছু রেখে দেয়, কখনো বলতে চেয়েও বলতে পারে না। আসলে মনের মধ্যে অনেক কিছু চাপা রাখাটাও এতটা সহজ নয়, এই জিনিসটা সবাই পারে না। তবে কিছু কিছু সময় কিছু কিছু পরিস্থিতিতে মুখে তালা মারতে হয়। এইটাই বাস্তব, এইটাই সত্যি। এই জগতে যে এইভাবে চলতে পারে সেই সবার কাছে ভালো, আর যে এইভাবে চলে না, যে এসব কিছু পরোয়া করে না, কথার প্রেক্ষিতে কথা বলে দেয়, উচিত কথা বলে দেয়, মুখ সামাল দিতে পারে না, সেই হয়ে যায় সবার কাছে খারাপ। তাই এই পৃথিবীতে যে বোবার মতো থাকে, সব কিছু বুঝেও অনেক সময় অনেক পরিস্থিতিতে নিজেকে সামলে মুখটা বন্ধ রাখে চলে, অন্তত তার কোনো শত্রু হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।